কিছু কিছু কথা আছে মনকে খারাপ রাস্তায় নিয়ে যায়, কিছু কথা আছে মৃত্যুকে কাছে পেতে চায়। ভিডিওটা শুধুমাত্র ভালোবাসার মানুষের জন্য। যদি ভুলেও কখনো গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া পৃথিবী অচল, তাহলে দেওয়ালে টাঙানো পূর্বপুরুষদের ছবির দিকে তাকান। তারা নেই বলে কি দুনিয়া থেমে আছে? মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেল জলকে দোষ দেয়, হোঁচট পেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিন দেখতে পায় না। কিন্তু সম্পদ অর্জন করতে গিয়ে আপনি যে অকর্ম করছেন তার ফল আপনাকেই ভোগ করতে হবে, তা নিশ্চিন্ত। আপনার অর্জিত সম্পদ আপনি ভোগ করতে পারবেন কি না তা অনিশ্চিন্ত। গায়ের রং ফর্সা হলে মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রে। প্রতিষ্ঠানের বড় বড় ডিগ্রি থাকলেই মানুষ শিক্ষিত হয় না, মানুষ শিক্ষিত হয় তার মনুষ্যত্বে। জীবন থেকে পালিয়ে বেঁচে থাকা যায় না, জীবনে সমস্যা থাকবেই, পারো তো নিজে সমাধান করো, নয়তো সময়ের হাতে ছেড়ে দাও।